Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো টিনার চোখের একটু সমস্যা দেখা দিচ্ছে, মানে টিনার ব্লগিংয়ে শুনলাম। তো চোখের সমস্যা না, অ্যাকচুয়ালি এটা হলো মোবাইল দেখার সমস্যা। হ্যাঁ, যারা আমরা দিন রাত্র মোবাইলের দিকে তাকিয়ে বসে থাকি, তাতে যত না ক্ষতি হয়, রাতে না ঘুমিয়ে মোবাইলের দিকে তাকিয়ে থাকলে আরও বেশি ক্ষতি হয়। তো সেটাই আমার এটা মানে অভিজ্ঞতা থেকে বলছি। তো সবই আমার অভিজ্ঞতা, কারণ নিজে এগুলো করি তো তাই বুঝতে পারি। তো এই রেটা তো মোটেও ভালো না, তারপর এক দৃষ্টি তাকিয়ে থাকা, তো আমাদের যত না কাজ করতে হয় ওর তো অনেক দ্বিগুণ কাজ করতে হয়। তো সেই কাজের জন্য টোটালি মোবাইলে ইনভলভ থাকতে হয়। তো সেই কারণেই চোখের বিশ্রামটা সেভাবে হয় না, যতটা হওয়ার দরকার সেভাবে হয় না, অর্থাৎ স্ট্রেসটা বেশি নিয়ে ফেলছে। তো তার জন্য আমার যতদূর মনে হয় পাওয়ারের প্রবলেম নয়, হয়তো চোখের একটু রেস্ট প্রয়োজন। তো তার জন্য ডাক্তার হয়তো কিছু ওই I drop দেবে। তো তা দিলেও সেটা দিলেও তোমার চোখের রেস্ট কিন্তু বিশেষ প্রয়োজন। এবং এখন তো ইদানিং রোজ ভিডিও করছে, রোজ তোমার প্রমোশনাল ভিডিওগুলো করছে, মাঝখানে এখন গ্যাপ নেই, ইনভলভমেন্টটা অনেক বাড়িয়ে দিয়েছে, তো তার জন্যই এই প্রবলেমটা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি তো বলবো মাঝে সাঝে একটু রেস্ট নিতে হবে। ও রাত মানে রাত মানে রাত তো না, ভোরের দিক ছাড়া ঘুমায় না, এবার বেলা ছাড়া ওঠে না, তার জন্য দুপুরে ঘুমায় না, কাজে ঘুমটা হয় কম, তা তার জন্যই এই সমস্যাটা হচ্ছে। দেখা যাক ডাক্তার কি বলে আর ও আমাদের কি জানায়। তো আমার যেহেতু বরাবরই পাওয়ারটা বেশি ছোট থেকেই, তো আজ তো চশমা হয়নি, বহুদিন থেকেই পাওয়ার, এবং পাওয়ার অনেক বেশি, মাইনাস পাওয়ার। তো সেইভাবে আমি ছোট থেকেই চোখের তোমার যত্নটা খুব ভালো করে নিই। কীভাবে নিই? পাওয়ার আমি খুব বেশি বাড়তে দিইনি, চোখে খুব জল দিই, ঠান্ডা জল সবসময় বলে। আমাদের আমার যে পুরনো ডাক্তার ছিলেন চোখের, উনি নেই এখন জীবিত, তো উনি বলতেন চোখে ঠান্ডা জলটা ভীষণ উপকারী। তো সেক্ষেত্রে ঠান্ডা জলটা খুব বেশি করে দিতে হয়। লোকে বলবে যে এত ঠান্ডা জল দিলে চোখে ঠান্ডা, না, চোখে যত জল দেবে চোখের ভেতরের ময়লাগুলো বেরিয়ে আসবে, তার থেকে চোখটা অনেক ভালো থাকবে, মানে ভিশনটা ভালো থাকবে। এই আর দ্বিতীয় হচ্ছে তোমার, আমি মাঝে মাঝেই যেটা করি, এখন তো বয়স হয়েছে বলে সেটা করতেই হয় আমাদের, যেহেতু চোখের ছানি ফানি পড়ার একটা টেন্ডেন্সি থাকতেই পারে বেশি বেশি বয়স হলে। সেই ক্ষেত্রে আমি যেটা করি, আমি I drop দিই, রেনিকল, রেনিকলের আই ড্রপটা আমি মাঝে মধ্যেই দিই, হয়তো সপ্তাহে একদিন দিই, তাতে চোখের ভেতরটা ভালো পরিষ্কার হয়ে যায়। এই আর থার্ডলি তোমার ঘুম প্রয়োজন। চোখে চোখ একমাত্র বিশ্রাম পায় ঘুমে। তবু বলে মানুষ ঘুমোলেও তার চোখ কিন্তু ঘুমোয় না, চোখ কিন্তু তাকিয়েই থাকে, কিন্তু চোখটা বন্ধ করে আমরা বাইরের আলোর থেকে চোখটাকে রেস্ট দিই, ঠিক আছে? আমাদের চোখ কিন্তু কোনো সময় বন্ধ হয় না, শুধু চোখের ওপরে পর্দাটা ড্রপ হয়ে যায়। তো এক্স্যাক্টলি তাই বাইরের আলোর থেকে চোখটাকে আমাদের রেস্ট দিতে হয়, সেখানে তো মোবাইলের আলো অনেকটাই ক্ষতি করে। তো এটুকুই আমার তরফ থেকে বলার ছিল। দেন চলে আসি ওর গতকালকের ভিডিওতে কি দেখলাম। ভাই বেড়ানোর কথাটা আমি আগে বলবো, সব কিছু বলার আগে। ওই যেখানে মালদ্বীপ রিসর্টে ঘুরতে গেল না, আমার বহুদিন থেকে যাওয়ার ইচ্ছে ওই টাকি গেস্ট হাউসের ওই জায়গাগুলো। লোকের মুখে শুনেছি যে ওইখানে লোক পিকনিক করে, বহুদিন আগে থেকে শুনছি, কিন্তু সেভাবে যাওয়া হয়নি। এখন ওর ব্লগ ভিডিওতে দেখে দেখে জায়গাগুলো দেখছি কতটা সুন্দর, কতটা সাজানো গোছানো এবং প্রচুর লোক যায় ওখানে ঘুরতে, বোঝা গেল। তো মালদ্বীপ রিসর্টটা টু মাচ এক্সাইটেড জায়গা, যেখানে সুন্দর সুন্দর খেলাধুলা, তারপর লাইটিং, মানে বিভিন্ন রকম স্টল দেখলাম, বাচ্চারা ঘুরছে, খেলছে, মানে অনেক রকম অ্যামিউজমেন্ট ওখানে রয়েছে, অ্যামিউজমেন্ট পার্কের মতো। যাই হোক, সেই তুলনায় টিকিটটাও খুবই কম, কুড়ি টাকার টিকিট, মানে অ্যাফোর্ডেবল। তো সেই জন্য বলছি দারুণ দারুণ জায়গাটা, আমার মনে হয় রাত ছাড়া হয় না। যাই হোক, এটা যদি টিনা শেয়ার করতো তো আরেকটু সুবিধা হতো। আমার মনে হয় দিনের বেলায় এগুলো হয় না, সন্ধ্যের দিকে রাতের দিকেই হয় ভাই, তাহলে তো আমাদের পক্ষে যাওয়া খুবই মুশকিল। ওইখানে থেকে যদি করা ঘোরাফেরা যায় তো ঠিক আছে, অত দূরত্বে ওখানে গিয়ে ফিরে আসা যায় না। যাই হোক, জায়গাটা ভীষণ সুন্দর এবং সত্যিকারের ব্লগটা ভীষণ ভালো লাগলো, ওই জিনিসগুলো দেখিয়েছে বলেও ভালো লাগলো, প্লাস ইন্টারেস্টিং লাগলো। তো সঙ্গে তো দেখো ওরা ঘুরতে গেলে খুচুর খাচুর খায়, তো ওর মার ভিডিও থেকে দেখলাম বিরিয়ানিও রাত্রের জন্য কিনে নিয়ে আসছে। তো তিনটে বিরিয়ানি কিনে এনেছে, তিনটে বিরিয়ানি এনে চারজনে মিলে খেয়েছে, হয়তো তোর মাও খেয়েছে, স্বাভাবিক খাওয়া যায় না একা অতটা। তো সেই খাওয়া দাওয়া অমুক তমুক তো হয়েইছে, প্লাস কিছু কেনাকাটি করেছে। তো কেনাকাটিগুলো খুব সুন্দর হয়েছে, রূপোর জিনিসগুলো দারুণ, আংটি, ব্রেসলেট, হ্যাঁ সুন্দর, অল্প বয়সী মেয়েরা পরলে খুবই সুন্দর লাগে। আমি তো আংটি ভীষণ ভালোবাসি। যাই হোক, ও কিনলো দেখলাম, কিন্তু কিনা আঙুলে কেন কিনলো বুঝলাম না। কিনা আঙুলে আংটি আমার জানি কেমন লাগে, আজকালকার মেয়েরা পরে দেখি কিনা আঙুলে আংটি, যাই হোক করে আঙুল যেটা বলে, ব্রেসলেটটা ভীষণ সুন্দর হয়েছে, এইগুলো তো সুন্দর, ফ্লাওয়ার ভাসগুলোও সুন্দর, সবকটা সুন্দর হয়েছে, মানে চয়েসেবল জিনিসগুলো কিনেছে। আচ্ছা, আর ঘরে ওর নিজের ফ্ল্যাটের জন্য কিনেছে, ম্যাট্রেস কিনেছে, কিছুদিন আগে এলো, মানে সব নিয়ে হয়তো আগামীকাল আমরা দেখবো ও ফ্ল্যাটে যাচ্ছে, মানে অলরেডি চলে গেছে, হয়তো যাবে, যেটুকু ডিক্লারেশন ওর কাছ থেকেও পেলাম, ওর বাবার ভিডিওতেও দেখলাম। তো ডাক্তার দেখাবে, দেখিয়ে নেক্সট ওখানে যাবে, বাজারহাট সব করেছে, সব নিয়ে যাবে। এখানে একটা কথা বলি, এই তো ওর ব্লগ ভিডিও গেল কি, ঠিক আছে, এখানে কথা বলি, এবার চলে আসি যে ওরা বিরিয়ানি খেলো, সেটা নিয়ে কিছু লোকের বেশ চোখ টাটাচ্ছে, অর্থাৎ ছেলে পেলো না, ছেলে কাছে এলো না, কোথায় controversy ক্রিয়েটাররা বলছিল বিরিয়ানি পার্টি দেবে, সেখানে টিনা বললো তোরা কেন বিরিয়ানি পার্টি দিবি, চল আমরা বিরিয়ানি পার্টি দেবো। অর্থাৎ আমার ছেলে, আমা আমি বুঝবো তাকে আনবো কি আনবো না, কাজেই বিরিয়ানি পার্টি যদি দিতে হয় তো আমরা দেবো। ভাই এটা কি ধরনের controversy হলো? এটা কি নতুন যে টিনারা এই ফার্স্ট টাইম বিরিয়ানি খেলো, এর আগে কোনোদিন খায়নি? ওদের বাড়িতে তো হামেশাই বিরিয়ানি আসে, ওর দাদা নিয়ে আসে বেশি আর ওরা কিনে নিয়ে আসে কম। কোথাও বেড়াতে টেড়াতে গেল, এই ধরো কলকাতায় গেল, এর আগেও দেখেছি ফেরার পথে বিরিয়ানি নিয়ে আসলো, হ্যাঁ সেগুলো দেখিয়েছে। ওর দাদা কোথাও গেল, সেখান থেকে এক প্যাকেট পেলো, তার এক প্যাকেটে তো হবে না, বা আরও দু প্যাকেট কিনে নিয়ে আসলো, এরকমও দেখেছি আমরা। ওদের দুপুরবেলায়ও বিরিয়ানি খেতে দেখেছি, রাতের বেলাও খেতে দেখেছি, অহরহই খেতে দেখি।
তো এটাকে নতুন করে সেলিব্রেশনের বিরিয়ানি পার্টি বলার কি মানে? আর আমরা controversy ক্রিয়েটাররা যেটাকে বিরিয়ানি পার্টি দেবো বলে প্রচার করা হয়েছে, মানে বিশেষ করে সঞ্জয় বলেছে, তা এমন তো নয় যে আমরা এক জায়গায় বসে সবাই মিলে বিরিয়ানি পার্টি করবো, তা নয়। এটা বলা হয়েছে একটা মানসিক আনন্দ থেকে, যে আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো, লাইভ করব, যে যার মতো কিনে যে যার বাড়িতে খাবো, খেয়ে লাইভ করে নিজেরা নিজেদের আনন্দের বহিঃপ্রকাশ করব। এটা হলো যার যার ব্যাপার, তার তার মতো। এমন নয় যে কেউ বলেছে বলেই সবাইকে খেতে হবে, যে পারবে সে খাবে। ওই মুহূর্তে সবার সব রকম পরিস্থিতি নাও থাকতে পারে, এটা একটা কথার কথা। যেমন আমি বলেছি আমি ওই দিনকে লাইভ করবো, কারণ আমার এমনি লাইভ করতে ভালো লাগে না, কিন্তু আমি ওই দিনকে লাইভ অবশ্যই করব এবং সেই লাইভ করার জন্য আমি ওয়েট করে রয়েছি। জানি দেখা দেখা যাক ভগবান কতটা আমার কথা শোনে, সেটা তো একটা ব্যাপার। মানে থাকে না মানুষের একটা মানসিক যে আমার এই জিনিসটা ফুলফিল হলে আমি ওই জিনিসটা করব, সেরকমই সেরকম একটা জিনিস। তো এটা তো আমরা এর আগে কোনোদিন করিনি, কাজেই একটা বিশাল নিজেদের যদি মানে আশা পূরণ হয়, তো সেক্ষেত্রে একটা আনন্যাচারাল আমরা উৎফুল্লতা দেখাবার জন্য আমরা বলেছি আমরা এইরকম করবো, কারণ আমাদের কাছে বিরিয়ানিটা খুব প্রেশিয়াস খাওয়া। হ্যাঁ, অবভিয়াসলি আমার কাছেও, সবার কাছেই, মানে একটা ভোজ, মহাভোজ হিসেবে দেখা হয়। তো সেই হিসেবে হয়তো আমরা সেইভাবে জিনিসটাকে সেলিব্রেশন করব। এটা কিন্তু আমরা এর আগে কোনোদিন করিনি, সেই দিন হলে করব। মানে সেই জিনিসটা এতটাই মানুষকে ভোগাচ্ছে, সবাইকে ভোগাচ্ছে, একটা মা তার ছেলেকে পাচ্ছে না, সেই জিনিসটা যখন সত্যিকারে ঘটবে তখন তো এইভাবেই তার বহিঃপ্রকাশ হওয়ার কথা। হ্যাঁ, এমন নয় যে টিনা তার বিরিয়ানি খেতে বসবে, সে তো কী করবে, সে তখন আর বিরিয়ানি খাওয়ার মধ্যে থাকবে না, সে তার পরবর্তী স্টেজটা সে তার মতো করে সাজিয়ে রেখেছে। কিন্তু আমরা আমাদের এইটা বলেছি। যাই যাই হোক, এটাকে নিয়ে এইভাবে কন্ট্রোভার্সির content বানানোর মধ্যে আমি কোনো মিল খুঁজে পেলাম না। যারা অলওয়েজ খায়, প্রায়ই খায়, বরং কিছুদিন খাচ্ছিল না, সেটাকে নিয়ে এইভাবে বলার কোনো মানে নেই। বলার নেই, কিছু বলতে হবে তার জন্য বলা, মানে ঠুকতে হবে তাই ঠোকা, এরকম একটা ব্যাপার। এইবার বলি, টিনার বাবা তো টিনার ফ্ল্যাটে আছে, তোমরা দেখছো, কারণ টিনাই বলেছে যেহেতু ওর বাবার ওখান দিয়ে যাওয়া আসা করতে সুবিধা আর ফ্ল্যাটটাও ফাঁকা রাখবে না, সেই জন্য ওখানে রান্নাবান্না করছে, ওর বাবা আছে। রোজ কি আর করছে, একদিন করে সেই ঝোল খেয়েই যাচ্ছে, তাই না? ইচ্ছা করে না তার একা একা করতে। যাই হোক, সব কাজ একা করতে হচ্ছে, ডিউটি করছে, ঘর ঝাড় দিতেও দেখলাম আমরা, তারপর ভাত তো রান্না করছে, কিছু খাবার কিনে আনছে, কিছু খাবার ঘরে থাকছে, ওই অ্যাডজাস্ট করে করে চলছে, কাঁচা ধোয়া সবই করছে, তাই না? এর মধ্যে একটা কথা যেটা না বললেই নয়, যেটা বলছে ঠাকুর পুজো, অর্থাৎ টিনা সেই থার্সডেতে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করে যে বেরিয়ে গেছে, তারপর থেকে আর ওখানে ঠাকুর পুজো করছে না বা ঠাকুরের পুজো দেওয়া হচ্ছে না। আচ্ছা, এই হচ্ছে কি হচ্ছে না সেটা আমরা জানি না, ঠাকুর দিচ্ছে কি দিচ্ছে না আমরা জানি না, এখন ওর বাবা দিচ্ছে কিনা বলতে পারবো না। এখন যখন দেখায়নি তখন ধরে নিতে হবে দিচ্ছে না, ঠিক আছে, আমরা মেনে নিলাম দিচ্ছে না। একটা ছেলের পক্ষে সবসময় ঠাকুর পুজো দেওয়া সম্ভব না, সবাই দেয় না, এমন নয় যে সবাই দেবে, ওই বেচুর মতো সবাই পুজো করে না, কেউ করে কেউ করে না। আমাদের বাড়িতেই ছেলেরা, আমরা না দিলে ছেলেরা দেবেই না, এটাই কথা। আমি আমার বাপের বাড়িতেও দেখিনি, আমি আমার শ্বশুর বাড়িতেও দেখি না, কেউ দেখি না কোনো ছেলে পুজো করতে যাবে।
মেয়েরা দিতে না পারলে ঠাকুর এমনিই পড়ে থাকবে, কিন্তু আমাদের সেটা হয় না, প্রচুর মেয়ে আছে বাড়িতে, কেউ না কেউ দেবেই, এই হয়েছে ব্যাপার। এইবার টিনা যেহেতু বাপের বাড়ি চলে গেছে, কাজেই ঠাকুর অভুক্ত অবস্থায় পড়ে রয়েছে। ভাই এখানে আমার একটা কথা বলার আছে, কেউ কিছু মনে করো না। আমার বাড়িতে ঠাকুর আছে মানে আমি খেতে না দিলে ঠাকুর খেতে পাবে না, এমন তো কোনো কথা নাই। আমি এই থিমে বিশ্বাসই করি না। ঠাকুর, ভগবান, প্রতিমা যাই বলো না কেন, সেটা জগৎ সংসার জুড়ে থাকে। আমরা তার একটা মূর্তিকে বাড়িতে এনে প্রতিষ্ঠা করে পুজো করি, ঠিক আছে। এইবার প্রত্যেক বাড়িতেই এরকম থাকে, তারা কিন্তু বেড়াতে ঘুরতে সবাই যায়, তখন তার বাড়িতে যে ঠাকুর থাকে, হ্যাঁ, সিংহাসনে, তারা কি সেই ঠাকুরটাকে বাড়িতে পুজো করবে বলে বাড়িতে থেকে যায় না? এমন কিছু করে যে অন্য কোনো লোক এসে সেই বাড়িতে তারা না থাকলেও পুজোটা ঠাকুরের দিয়ে যাবে, এমন কোনো ব্যবস্থা করে যায়? বলো তো তোমরা এরকম কেউ করো নাকি? হ্যাঁ, যাদের প্রতিষ্ঠিত মন্দির টন্দির রয়েছে সেক্ষেত্রে তাদের পূজারী ব্রাহ্মণ থাকে, তো সেই পূজারী ব্রাহ্মণ এসে পুজো করে তাদের মতো। সে দেখবে মন্দির হয়তো বাড়ির বাইরেই থাকে, সেটা বাড়ির বা ফ্ল্যাটের ভেতর হয় না, সেটা আলাদা একটা মন্দির থাকে। যেরকম হচ্ছে আমার বাপের বাড়িতে, আমাদের বাড়িতে শিব মন্দির আছে এবং সেটা একদম বাড়িতে ঢোকার আগে, মানে বাড়ির সঙ্গে লাগোয়া, এমন নয় যে মন্দিরে ঢুকতে গেলে আমাদের বাড়িতে ঢুকতে হবে, ঠিক আছে, কিন্তু মন্দিরটা আমাদেরই, কিন্তু পূজারী ব্রাহ্মণ এসেই সেখানে পুজো করে। কাজে সেখানে আমরা পূজা না করলেও চলে, ব্রাহ্মণ রাখা আছে, সে এসে পূজা করে, তার মতো সে পুজো করে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে মন্দির টন্দির বন্ধ, বন্ধ মানে খোলাই থাকে, সবার উদ্দেশ্যে খোলা থাকে, ওই ভেজানো থাকে দরজা, যাই হোক এরকম সিস্টেম। তো সেইটা হতে পারে, কিন্তু আমি ফ্ল্যাটে নেই, আমি অন্য জায়গায় গেছি, তখন ঠাকুর পুজোর চিন্তাটাকে নিয়ে, সেটাকে নিয়ে controversy কে করে রে ভাই? বাপের বাড়ি গিয়ে বসে আছে, সেখানে ঠাকুরটা অভুক্ত অবস্থায় পড়ে আছে, এটা কন্ট্রোভার্সির জিনিস? তাহলে কি সবাই বাড়িতে ঠাকুর আছে বলে কোথাও ঘুরতে বেড়াতেও যাবে না? এইরকম প্রচার করা হচ্ছে কি এরকম পরবর্তীকালে আমরা এরকমই দেখতে পাবো? কারণ আমরা তো জানি প্রত্যেকটা বাড়িতেই সিংহাসনে তার ঠাকুর থাকে, থাকে তো প্রত্যেক ব্লগারদের বাড়িতে থাকে, প্রত্যেকটা মানুষের বাড়িতে থাকে। তো সেক্ষেত্রে তারা কি দরজা বন্ধ করে, ফ্ল্যাট বন্ধ করে, বাড়ি বন্ধ করে কোথাও ঘুরতে বেড়াতে বা আত্মীয় স্বজনের বাড়িতে যান না? নাকি পুজো করবেন বলে বাড়িতে বসে থাকেন? না অন্য কোনো লোক সেট করা থাকে সে পুজো করতে আসবে বলে? যাই হোক, এই জিনিসগুলো আমার খুবই অকওয়ার্ড লাগলো। তবে হ্যাঁ, যদি বাড়িতে ছেলেরা পুজো করার মতো মানসিকতায় থাকে, তারা আছে অনেক বাড়িতে মহিলারা না থাকলেও পুজো করে। সেক্ষেত্রে হয়তো টিনার বাবাকে আজ অব্দি আমি তার নিজের বাড়িতেই পুজো করতে দেখিনি, তো সে কি ফ্ল্যাটে এসে পুজো করবে রে ভাই? এটা তো অদ্ভুত ব্যাপার। এই কন্ট্রোভার্সির কোনো মাথা মুন্ডু দেখলাম না, মানে বলতে হবে তাই বলছি। আবার আমাদের বলা হচ্ছে এগুলো নিয়ে বলুন, বেচুর খাবারের দিকে তাকিয়ে থাকবেন না, সেখানে কে খাচ্ছে, কটা প্লেট আছে, কটা রুটি আছে, এগুলো দেখবেন না। আমরা কি করব, আমরা কি দেখব, আমরা কিভাবে content করব, সে কি আমাদের অন্য কোনো থার্ড পার্টি বলে দেবে? তারা কি বলবে সেগুলো কি আমরা বলে দিই? এগুলো তো মানে বলা হচ্ছে না, মানে অন্যের জিনিসে নাক গলানো, তার প্রাইভেসিতে নাক নাক ঢোকানো। আমরা কি করব সেটা আমরা সেট করব। আমরা ব্লগ দেখি, আমরা ভিডিও দেখি, অবভিয়াসলি দেখি, আমরা ভিউজ দিই বেচুকে, তো সেই কারণে তার ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখাটাও আমাদের কর্তব্য। সে controversy ক্রিয়েটার হিসেবে হোক, ভিউয়ার্স হিসেবে হোক, ভিউয়ার্সরাও কিন্তু তাদের কমেন্টস কমেন্টস বক্সে লিখে যায়। সেক্ষেত্রে আমরা কমেন্টস বক্সে কমেন্টস না লিখে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের বক্তব্য পেশ করি। এখানে কার কি বলার আছে রে ভাই?
তোদের যদি মনে হয় পুজো হচ্ছে না তো তোরা চলে যা, গিয়ে পুজোটা দিয়ে আয়। এটা আমাদের বক্তব্য, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। তো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও। Tata, bye.